হ্যালো বন্ধুরা, আবার এলাম নতুন একটা ভাইরাল কল রেকর্ডিং এর ভিডিও নিয়ে। এই ভিডিওটা খুব হট আর গরম সেক্সি সেক্সি হবো, তো ভিডিওটা পুরো দেখবেন। আর ভিডিওটা দেখার পরে অনেক নিজ দিয়ে পানি একলাই বার আসবো। চলেন ভিডিওটা শুরু করি, তারপরে আলোচনা করতেছি। ভিডিওটা দেখার আগে কানে অবশ্যই হেডফোনটা লাগানোবেন। তো চলেন ভিডিও আরম্ভ করি।
হয় নাই, আমার বাসায় আমি একা থাকি, আপনি মন চাইলে সব করতে পারেন আমার সাথে। আরে না তো সরাবই, সব করবো আপনার সাথে। দেখেন তো আমি আগের মতো আছি কিনা। একটা কথা কই, আপনি না ফোনটা আপনার বুকের মাঝে ধরেন।
প্রবাসী বউয়ের সাথে ফোন আলাপ,
আচ্ছা ধরছি বিয়ান।
আচ্ছা,
হয়েছে হয়েছে, তৈরি হচ্ছেন না
পাইছে এনার্জি খালি, আমি পুরা হিট কারেন্ট হয়ে গেছি বিয়ে সাহেব। হ্যাঁ বিয়ে সাহেব বলেন।
কি কথায় বলেন না কেন, কি হয়েছে?
কিছু হয় নাই। কতদিন পর ফোন দিলেন খেয়াল করছেন?
প্রবাসীর বউয়ের সাথে বিয়ার ফোন আলাপ ফাঁস,
বিয়ের কাছে কি একবার মন চলে গেছে নাকি আপনার?
বিয়ানের হাতে আর বিয়ের হাতে।
না বিয়ে সাহেব, আপনার জন্য পরানটা আমার খুব কান্নাকাটি করে।
আরে আমার জন্য তো পরাণ কাঁপবে আপনার, কারণ আমি যে সুখ শান্তি দিয়ে আপনার কাছ থেকে আসছি, আপনার যদি পরাণ যদি না কাঁপে তাহলে আবার কেমন বিয়াই হলাম।
আপনার কি মনে আছে কতদিন ধরে আমার সুখ শান্তি দেন না?
অবশ্যই অবশ্যই, এটা তো ভালোই লাগলো কথাটা। তো যাই হোক বিয়ান, এখন কি বাসাতে একা না কেউ আছে?
কিন্তু বলেন বিয়ে সাহেব। হ্যাঁ আমি তো একা থাকি, আপনি আগে থেকেই জানেন। আমার কি কেউ আছে না কোন?
না, এর আগে যখন গেলাম খুব ভয়ে ভয়ে গেছিলাম তো, যে না জানি মানে কি হয় না হয়। কিন্তু হ্যাঁ,
তাই না? কোনো ভয় নাই, আমার বাসায় আমি একা থাকি, আপনি মন চাইলে সব করতে পারেন আমার সাথে।
বাহ, অফার!
আরে বিয়ানের সাথে তো বিয়াই সম্পর্ক সবকিছুই করবে, এটা তো আর ভুল না।
বল না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বোঝেনি তো।
এরকম অফার একটা আমি বলি তোকে আমি এলো।
হ্যাঁ, তো বিয়ান বুঝছে।
কন।
ওই যে একটা কথা আছে না, একটা মেয়ে যায় বলে কি, মানে ইয়ে মানে ইয়ে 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 মানে,
ইয়া
ইয়ে মানে কি বিয়ে সব ভালো করে বলেন, বুঝতে পারতেছি না।
হ্যাঁ ইয়ে, ওই যে না না, একটা মেয়ে সালিশের ভিতরে একটা কথা বলছিল, মেয়েটা আসলে খারাপ।
হুম
হ্যাঁ, তো ওই মেয়েটা যখন খারাপ যখন, তখন সালিশে এখন যায় তো মুখ ফুটে বলতে পারতেছে না।
হুম হুম।
তখন দাঁড় মানে একটা ওখানকার সালিশের লোক বলছে, আরে শোনেন গল্পটা শোনেন।
আচ্ছা বিয়ে সাহেব, আরে কথা পরে কন, আপনার জন্য আমার পরানটা কিরকম, মানে পরানটা কানতেছে আপনি জানেন।
আচ্ছা,
আপনি অডিও কলে কথা কইতেছেন, কিসের ভালোবাসেন আমাকে? আপনি ভিডিও কল দেন।
ও দেখছেন আবার ভুলে গেছি, ক্যামেরা অন হয়ে অফ হয়ে আছে।
আচ্ছা ভিডিও কল দেন।
আচ্ছা আচ্ছা, এইবার দেখতে পাইছি বিয়ান।
এই তো দেখেন আপনার বিয়েনকে কেমন আছে আপনার বিয়েন।
ও বিয়ান,
বিয়ানে বড় বড়
কি
মনে চাই রাত 12টা বাজে, মানে চলে যায় এখনই।
সত্যি?
সত্যি বিয়ান এরকম কেমন করে হলো?
তার মানে আপনি মনে হয় আজব মানে ধাক্কা দেখতেছেন, আমার তো এরকমই দেখেন
বিয়াই তো থাকে না। আর ধাপকা না, মানে চোখে মনে হয় আমি কম দেখবার লাগিছে মনে হয়। হেভি সুন্দর হয়েছেন বিয়ান।
বিয়ে সাহেব। তাই ভাল লাগলো তাও, মানে বলছেন আমি অনেক সুন্দর হয়েছি।
দেখার মতো অনেক। হুম,
মানুষের মুখে শুনলে প্রশংসা করলে একটু ভাল লাগে।
ইয়া করেন বিয়ান, দেখি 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 আপনার আর একটু ওই রন্নাটা সরান না একটু বিয়ান।
বলেন।
আরে না তো সরাবই, সব করবো আপনার সাথে।
ফোন না সরাবো,
দেখেন তো আমি আগের মতো আছি কিনা, নাকি একটু ভালো হয়েছি দেখেন।
সেই হয়েছে বিয়ান, আপনি তো সেই লাগতেছে।
সত্যি
কেমনে থাকেন আপনি এভাবে একা একই?
থাকতে পারি না বিয়ে সব কষ্ট হয়,
এটা তামাম কষ্ট হয়।
আমি আমার মেয়ে বিয়ে দেওয়ার পর থেকেই মনে করছি আপনার কাছে আমি সময় দিব, কিন্তু এই যে ভাগ্যে মিলে গেছে।
তাই না?
এখন আমি আপনার উপর মানে মানে ওই বিয়ানের সেই মানে চলাফেরা, খাওয়ন দাওয়ন বা খোঁজ খবর সব কিছু এখন আমি নিতেই থাকবো, প্রতিদিনই যাব।
তাই মুখটা দেখে মায়া লাগছে নাকি?
মায়া লাগে নাই বিয়ান, মানে কি বলবো আর, মন চাইছে এখনই যাই, এই মুহূর্তেই যাই।
হ্যাঁ, তাহলে চলে আসেন, দেখি কেমন ভালোবাসেন।
যাব পারতেছি না তো।
চাই হতে পারতেছি না, রাতের 12টা বাজে,
তাই আপনি দেহাতে গরম হয়ে গেছেন বিয়ে সাহেব।
আরে বিয়ান, ওই বিয়ান, আচ্ছা এই যে আমার সাথে এভাবে কথা হচ্ছে, তোমার ভিতরে কি কিছু এনার্জি ফিল তৈরি হচ্ছে না?
কোন? হুম, এনার্জি খালি, আমি পুরা হিট কারেন্ট হয়ে গেছি বিয়ে সাহেব।
পুরো গরম কলম্বো।
তাই
কিছু কইতেও পারতাছি না, সইতেও পারতাছি না, আপনি তো দূরে, কি করবো কোন?
এই যে বিয়ের কাছে যদি সব কথা লুকিয়ে থাকা হয় তাহলে কিন্তু খারাপ লাগবে।
না না, লুকাবো না। আমার না আপনার দেখলে কিছু হয়ে যায়, জানেন কি হয়ে যায়?
এই সব মেয়েরা এই কথাটা বলে বিয়ান।
শরীর গরম হয়ে যায়।
আমি আর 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 ওই এলাকার যে মেয়েগুলান আছে, ভাইয়ের ওই যে ভাবিগুলান আছে, সবাই এই কথাগুলাই বলে। খুব লজ্জা লাগে আমাকে শুনতে।
কিসের লজ্জা? বিয়ানের সামনে কোনো লজ্জা নেই।
না,
আপনি কি দেখতে চান?
বিয়ান সব ফিরে দিব, লজ্জা পাওয়ার দরকার নেই।
আপনি আমার কাছে কি চান? আপনার জন্য সব রেডি, বলেন, সমস্যা নেই।
আর এটা আবার বলতে হবে বিয়ানের কাছে বিয়াই কি চাবে?
তাহলে তো কাছে আসতে হবে, দূর থেকে দেখলে যে আমার গা গরম হয়ে গেলে উল্টা পাল্টা কিছু করে ফেলাই, তাহলে তো সমস্যা হবে আপনারই।
আর তো না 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 না, উল্টা কিছু করা লাগবে না, তুমি আরেকটু রন্নাটা সরাও না বিয়ান উপর থেকে।
দেখেন এই যে বিয়ে, একটা কথা বলি, যে জায়গাটা বের করলাম না,
ও বিয়ান,
ফোনে থেকে মানে না বাই করে সব দেখেন তো,
এখন কিছু করলে আরো অশান্তি হয়ে যাবে।
আরে আস্তে করে, কেউ জানবে না, আপনি দেন,
আচ্ছা আচ্ছা, তাহলে মোবাইলটা ওখানে ধরেন।
ধরছি। আচ্ছা বিয়ে সব একটা কথা কই, আপনি না ফোনটা আপনার বুকের মাঝে ধরেন।
আচ্ছা ধরছি বিয়ান।
আচ্ছা, পাইছেন?
হয়েছে হয়েছে হয়েছে। ইয়া বিয়ান,
ফোনের মধ্যে কি আরাম হতেছে।
হ্যাঁ বলেন।
তোমার ওই যে শাশুড়ি যে না ক্যাটার ক্যাটার করছিল, ওই ভালো হয়েছে?
আর উনি তো মারা গেছে।
মারা গেছে? হ্যাঁ, কবে?
হ্যাঁ, অনেক মানে এক মাস হয়েছে।
হায় হায়, এত ভালো মানুষ মরে গেছে এত তাড়াতাড়ি।
আর মরুক, মরছে তো বাঁচছে, এমনই তো সুযোগ।
ও বিয়ান, এটা বলা হয় না বিয়ান।
ধরু, ওনার জ্বালায় আমি বাসায় কোনো কিছু করতেই পারিনি আপনার সাথে।
শাশুড়ি হয়, শাশুড়ি না।
শাশুড়ি হোক তাও না, মানে ওনার উনি ডিস্টার্ব ছিল। যখন আপনি আসছেন, যখন বিস্কিট দিতে গেছি, শরবত দিতে গেছি, পিছন পিছন বৌমা ওখানে যাচ্ছ কেন, পুতুলের সামনে মাথায় ঘোমটা দিয়ে যাও কেন, মরছে ভালো হয়েছে না বিয়ে সব?
ও শাশুড়ি মরছে দেখে খুব খুশি বলা বলে লাইন মারা হারবো
এই আমার মেয়ে যেন আবার দেখে না ফাঁস দিয়ে যে আমার সাথে কথা হচ্ছে।
না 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 না, কেউ নেই, আমি একা আমার রুমে।
বলা
দেখেন না ভিডিওগুলো দেখতেছেন না, কেউ আছে?
তোমার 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 শাশুড়ি তুমি মরবার কুচিন মরে গেছে, এখন এখন আমার বেটি যদি তোমাকে কয় যে তুমি মরে যাও, তাহলে
কেউ নাই, শুধু আমি আর আপনি। মরুক, মরছে তো বাঁচছি, ডিস্টার্ব। এটা বলবো, কে বলবো আপনাকে?
আমার বেটি যদি বলে,
না না না, এটা খারাপ লাগবো, কারণ শাশুড়ি তো মনে করেন ডিস্টার্ব ছিল, কখনোই আপনার সাথে শুয়ে থাকলে পারলে নানান কিছু করতে পারি না, অনেক ডিস্টার্ব ছিল না।
হ এটাও ঠিক আছে, গেলে
ওই যে এই যে বুঝছেন, নিজের বুঝটা পাগলেও বোঝে, সেটা আপনিও বুঝতে পারছেন।
গেলে কেমন যেন ক্যাটর ক্যাটর করতো, অন্যরকম ছিল।
বিয়ে সাহেব একটা কথা কই,
আরে একটা কেন, তুমি 500 কথা কও, আজকে
হাজার হাজার কথা কও
আপনি না
রাতে ফ্রি পাচ্ছি।
ফ্রি।
আগের থেকে অনেক সুন্দর, অনেকটাই ভালো হয়েছেন। দেখে মনে হচ্ছে আপনার ঠোঁট দুটো যেমন কমলার কোয়াটা খায় না রস, ওরকম খেতে ইচ্ছে করতেছে।
ওই এই বিয়ান, এই বিয়ান, এই বিয়ান, ওই যে কথাটা বললেন না, ওটা বলা হবে না এখন, কারণ আমার মাইয়া সব শুনতেছে, আমি বোঝা পারছি, তুমি ওটা কেন বলো না।
আচ্ছা বলেন। হুম। আরে না, উনি আশেপাশেই না, মেয়ে স্কুলে গেছে তো। আপনি মেয়ে স্কুলে যায় নাই?
আরে ছোট মেয়ে কিছু তো, আমি যে মেয়ে তোমার ঘরত দিছি,
ও তো নাই।
কই গেছে?
আরে বাসা ফাঁকা দিকে তো এগুলো বলতেছি, বোঝে না বোকা।
এই জন্যে তো বললাম ওগুলো বলার দরকার নাই।
কেউ নাই বেশাব, যা মন চায় পরাণ খুলে আমার সাথে বলতে পারেন। আপনি কি ইচ্ছা করছে এখন সেটাই বলেন, আমি সেটাই করব।
আমার ইচ্ছা তো আমি কি করবো, আর কাছে না গেলে তো আর বলতে পারবো না বিয়ান।
আপনি খালি কাছে আসতে চান, দূর থেকেও তো অনেক কিছু করা যায় ফোনে।
ওটা না বিয়ান, না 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 না, এই আকর্ষণীয় কাজ কাছে যায় কানে পরে বলতে হবে।
দেখেন আমার কি নাই কোন, দেখেন আমি আপনাকে সব দিতে পারবো, যেরকম চান সেরকমই।
চলো ভিডিও লিখে আমরা দেখাতাম।
ওই বিয়ান, তোমার ওই যে পায়ে
হ্যাঁ কোন।
কল রেকর্ডিং তো পুরাই শুনলেন, খুব মজা লাগে এইভাবে করে ভিডিও সাইডে থাকে আপনারা দেখে থাকেন। কিন্তু কিবা জানি কদিন ধরে কি লাইকও করেন আর ভিউসও অত পাইতেছে না, মনে করে চ্যানেল ট্যানেল একবার ডিলিট করে দিই। আর কতদিনে পরে সহ্য করে থাকবো, কোনো 3-4 বছর ধরে ভিডিও বানাতে কিন্তু ভিডিওর কোনো কামই হইতেছে না। আপনারা দেখেন পোলা পোলা আইসারে খেয়ে যান, সাবস্ক্রাইবও করে পারছেন না, লাইক তো করেনি না, আর কমেন্ট তো না আশীর্বাদ দিচ্ছি। খালি পোলা পোলা যে ভিডিও দেখেন আর এনজয় করে খেয়ে যান। লাইক টাইক করবেন আমাদের হিসাবে ভালো লাগবে, কিন্তু কি করেন আপনারা ভালো করেন ভিডিও আর ছাড়ুন না এভাবে। যদি আপনারা দেখেন তো লাইক করে দিবেন, আর লাইক না করলেও সাবস্ক্রাইব করে রাখবেন, জানি পরবর্তী ভিডিওতে সহজ হয়। সাবস্ক্রাইব করলে কি অনেক পাকেট থেকে ব্যাংকে থেকে টাকা কাটবো, টাকা কাটবো না, সেই জন্য পারলে সাবস্ক্রাইব করে থুবেন। আর ভিডিও যদি দেখা থাকেন তো লাইক করে দেবেন, আর সাথে সাথে অনেক প্রতিক্রিয়া দেওয়ার জন্য কমেন্টও করবেন। কারণ রাতে রাতে ভিডিওগুলো দেখেন আর সকাল হলেই সব ভুলে যান গা। আমরা তো ভাবেন যে ভিডিও একটা বানাতে কষ্ট হয়, তো লাইকটা করতে কি অনেক কোনো ক্ষতি হবে না, লাইক তো করেনি না, আর ভিউসও সুবিধা পেতেছি না, বেকার খালি ভিডিও বানাই দিছি। ভাবি যে আপনারা দেখবেন সেই জন্য বানাই দিছি, বেকার বানাই খালি দেখেন না কিছু না। ভিডিও বানাই তাহলে আপনারা ভিডিও দেখেন লাইক করার না, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ারও করে দিবেন অনেকের পার্টনারের সাথে। কারণ এনে ভিডিও খুব কষ্ট করে কালেক্ট করি, তারপরে অনেক এডিট করে দেখাই, কিন্তু আপনারা না গুরুত্ব দেন না। তো যাই হোক, পরে আর একটা ভিডিওতে দেখা করুন।